আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে আমরা কাকে ভোট দেব? এই দেশে এই ধরনের কোনো তো দল নাই যে বাংলাদেশকে যে বিশ্বের কাছ থেকে মানে ধরে রাখবে।
আওয়ামী লীগ তো অনেক অন্যায় করছে, জনগণ বলতেছে।
জনগণ বলবে এটা শতে সিক্সটি পার্সেন্ট আওয়ামী লীগ সমর্থক। আমরা তো ইউনূসের দেখলাম, জামাতের দেখলাম, বিএনপির দেখলাম, কই দ্রব্যমূল্যের দাম তো কমাইতে পারে নাই। এটা তো আরও ঊর্ধ্বগতির দিকে গেছে। সাধারণ মানুষ এখন ভুক্তভোগী, রিক্সা চালক, যেমন আমি একজন হকার, সমর্থনে চাল ডাল কিনিবের
জি, তো শেখ হাসিনা তো চলে গেছে ইন্ডিয়া, কেন গেল? তাই
ওটাই চলে যাবে, সরকার না আসবে, পরিবেশ সৃষ্টি হলে আসবে এখানে।
সে আসলে তো ফাঁসি হয়ে যাবে, ফাঁসির রায় দিয়ে দিছে তো।
ফাঁসির রায় হোক, এ রায় মানে ওই খ্যাঙ্গারু খ্যাঙ্গারু কোর্টের রায় হবে না, এটা জনগণ মানবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনার এই দল অংশগ্রহণ না করলে নির্বাচন।
অংশগ্রহণ না হলে সুষ্ঠু নির্বাচন হবে না।
আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ।
আমার মতো নয়, বিশ্বের মধ্যে হবে না। এখন দেখেন দোহায় সম্মেলন হয়েছে, খলিলুর রহমানকে কি তাগাদা দিছে, এটা আমরা দেখছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাকে। বল পড়ে গেছে, আপনার কথা বলতে বলুন।